Happy birthday Sahana. Suhani হামু দাও।
তো দীঘায় এসেও বরের স্কুটারের পিছনে ঘোরার মজাই আলাদা, বলো। মাম্মা দেখ সামনে কি দেখতে পাচ্ছিস। হোটেলগুলো দেখাচ্ছে আর বলছে আমি এই সব হোটেলগুলোতে থেকেছি। কার সাথে থেকেছো বাবাই? ওল্ড দীঘায় এলে একটু ওই মাছ বাজারে আসবে। কতটা ওজন হলো? 400। লাগছে, ভালো লাগছে? যাও, আমি এখানে দাঁড়াচ্ছি। হ্যাঁ যাও। এখানে দেখো এই মাছগুলোকে এইভাবে রেখেছে, তারপর যে কিনবে ফ্রাই করে দেবে। ওই দিক দিয়ে নাকি? তো হ্যালো বন্ধুরা, good evening, welcome back to আমাদের চ্যানেল। এরকম আমরা দুজন সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। আগের ব্লগে দেখেছো আমরা সকালবেলা কত কষ্ট করে ট্রেন লেট, সেই অবস্থাতে দীঘা এসে পৌঁছেছি দুপুর 2টোর সময়। তারপর খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে এখন আবার রেডি হয়ে যাচ্ছি। কোথায় মামা, কি দেখতে যাচ্ছি এখন? ঢেউসাগর বলো, সি বিচ দেখতে যাচ্ছি। তো আমি আর মেয়ে দুজনেই সেম সেম পরেছি, মানে জিন্সটা সেম পরেছি, কালারটা আলাদা হয়ে গেছে। স্যার এই যে ঘরে তালা দিচ্ছে, আমরা এখন মোটামুটি রেডি হয়ে বেরোচ্ছি। সাথে স্যার আরও একটা সারপ্রাইজ এনে রেখেছে। আজকে যেহেতু আমার বার্থডে, তার জন্য প্রিপারেশন করে রেখেছে। আর একটা জিনিস হলো, আমরা এখানে এসে কিভাবে ঘুরবো সেটারও একটা বন্দোবস্ত করে ফেলেছে। বাবা এটা এটা চলো, এত মিউজিক দেখতে পাচ্ছ, দেখাচ্ছি তোমাদেরকে হোটেলের ভেতরটা। নিচে নামি তারপর
ট্রেনটা কেমন চলে?
তো হোটেলের এই জায়গাটা সুইমিং এরিয়া। তো আমরা এখন রেস্টুরেন্টটা দেখতে যাচ্ছি। যাকে যাক, তো এই জায়গাটা সুইমিং পুল, ভালোই হলো। এখানেই আসবো তাহলে। হ্যাঁ, একদিন এখানে, একদিন বাচ্চাদেরটা। তো পুল, আমাদের হোটেল রুমের পুলটা এর ভেতরেই আছে। দেখো এই যে অনেকেই আছে। তো আমরা এখন তো আমাদের নামার কোনো প্রশ্নই ওঠে না। কি
এটা হয়তো চেঞ্জ করে অন্যটা দেবে, এটা আপাতত।
কোথায় তুলে দেবে? অসুবিধা হবে না?
না না।
তো তো দেখো বাবাই এই
হ্যাঁ, ওই ডে হিসাবে নেয়।
স্কুটারটা রেন্টে নিয়েছে, নিউ দীঘা থেকে ওল্ড দীঘা, ওল্ড দীঘা থেকে নিউ দীঘা, তারপর উদয়পুর সব ঘুরবে বলে। আর আমাদের হোটেলটা এটা, এই যে হোটেল জিসি ইন্টারন্যাশনাল।
এই কত বড়।
হ্যাঁ, আমাদের এই থার্ড ফ্লোরে।
এরকম সব জায়গায় আছে, গোয়া ফোয়ায় আছে।
কোনটা মামা? ওই এই দিকেরটা, 1 2 3, থার্ড ফ্লোরে এই সাইডেরটা।
এখানে তো ঘোরার কিছু নেই মেন। এইটা আমি যতবারই আসি আমার এই দিকটা ভালো লাগে। ছিলাম, তারপর অভয়গ্রামে দুবার, এইটা একবার থেকে গেছে, আবার এটা।
Ouch.
আর এইখানে টোটো পাওয়া খুব মুশকিল।
এটাও ভালো বাবা, এই যে কি লেখা অরেঞ্জ।
হ্যাঁ, ওই তাও দীঘা ভালো লাগে।
Orange restaurant, the beautiful restaurant.
তো দীঘায় এসেও বরের স্কুটারের পিছনে ঘোরার মজাই আলাদা বলো। আগের বারে আমরা যখন পুরী গেছিলাম ওইরকম কোথাও কিছু না, ও আর রাজদীপ গিয়ে দুটো স্কুটি নিয়ে এসেছিল। তো এখন এই কিন্তু মেন প্রবলেম হলো বাবাই ঠান্ডা লাগবে। হাওয়া দিচ্ছে দেখেছো?
আরে আস্তে আস্তে তো যাবো।
সুহানি তাকাও। সুহানি সমুদ্র আসছে দেখবি না? দেখো এই জায়গাটা আমরা আগের বারেও একবার এসেছিলাম, সব দোকানগুলো বন্ধ ছিল বলো বাবু, সকালের দিকে। সানসেট, ইয়েস, কালকে সানরাইজ দেখবো। হ্যাঁ চলো, কি গাড়ি পার্কিং করবে তাই? গাড়ি সামনে পার্কিং করতে হবে মনে হয়। কত দোকান হয়েছে দীঘা, তুমি এক বছর অন্তর অন্তর আসবে দেখবে আরো বেশি বেড়ে গেছে। এই দেখো দোকানের ছড়াছড়ি। এই জায়গা কি মিত্র ক্যাফে? এই জায়গাটা কি ভালো খাবার দাবার?
হেভি খাওয়ার তো মিত্র ক্যাফেতে।
হ্যাঁ দুপুরে আবার আসতে হবে।
কাল দুপুরে এখানে খাবো তাহলে। হ্যাঁ, ভেটকি পাতুরি।
হ্যাঁ খেতেই পারি, এটা তো কোনোদিন খাইনি আমরা। এটা শ্যামবাজারের ওখানে আছে না? হ্যাঁ এখানে করতে দেবে পার্কিং? ওই তো ভেতরে মনে হয় পার্কিং আছে।
একদম একদম।
এই যে আমরা এখনো সমুদ্র চোখে দেখতে পাইনি,
আমাকে এই গাড়িগুলো চাপাবে?
চেষ্টা করবো। এখানে নয়, সেটা ওল্ড দীঘায়।
কিন্তু আমি এখানে চাপাবো।
এখানে না থাকলে কোথা থেকে চাপবে তুমি?
ওই তো সামনে দেখতে পেলাম তো।
চলো তুমি দেখে দেখে পা দাও, দেখে পা দাও। হ্যাঁ চলো, আগে আগে যেটা দেখতে এসেছি সেটা দেখি, দেন অন্য কিছু দেখবো। হ্যাঁ দেখ মাম্মা সামনে কি দেখতে পাচ্ছিস? মাম্মা দেখ সামনে কি দেখতে পাচ্ছিস?
এই প্রথম এত বছরে মনে হয় দীঘা এসে প্রথম দিনই দীঘার সমুদ্র দেখলাম, তাও দিনের বেলা।
হ্যাঁ আর একবার বলো।
বলছি এই প্রথম এতবার এসেছি, এই প্রথম দিনের দিন দিনের বেলা দীঘার সমুদ্র ফার্স্ট দেখলাম।
মানে যেদিন এসছো সেদিন ফার্স্ট দেখলে, মানে এই সানসেটটা দেখ।
জল বেড়ে গেছে বলে হটগুলো উঠে যাচ্ছে, কালকে চাপবে।
কাল কখন চাপবে? ভোরবেলা আসবো যখন, ভোরবেলা যখন তখন চাপবো।
হ্যাঁ কাল ভোরবেলা, কাল ভোর।
এখন তো উঠে যাচ্ছে, ওই জল বেড়ে গেছে দেখো, চলো হট করে জল বেড়ে গেছে মনে হয়, তাই না?
এরা উঠে যাচ্ছে যে জল বেড়ে গেছে বলে।
একটা সাইড হয়ে দাঁড়াও বাবাই, লোকজন যাওয়া আসা করছে। দেখো এক্ষুনি এখানটায় জল কম ছিল, আবার বেড়ে গেছে। কেমন লাগছে মাম্মা? পা দেবে জলে? পা ভেজাবে?
আজকে নয় মা, কালকে।
আমরা নিউ দীঘা জল বেড়ে গেছে অনেকটাই, তো ওখানে আর দাঁড়ানো যাচ্ছে না বলে আমরা এখন আবার যাচ্ছি ওল্ড দীঘায়। আর বাবাই এই পরপর হোটেলগুলো দেখাচ্ছে আর বলছে আমি এই সব হোটেলগুলোতে থেকেছি। কার সাথে থেকেছো বাবাই?
ও সত্যি কথা, সব বন্ধু বান্ধব
আমার সাথে যেগুলো তো থেকেছো আমি জানি, আর কার কার সাথে এসছো সত্যি কথা বলো?
আমি কলেজ থেকে চারবার।
চারবার মোটে 3 বছরে?
হ্যাঁ, আর রাজদীপের সঙ্গে এসেছি, মানে রাজদীপের সঙ্গে তো কলেজ তখন আসিনি, রাজদীপের সঙ্গে এসেছি চারবার, এই নিয়ে তো আটবার হয়ে গেল।
আরো বেশি। রাজদীপের সাথে চারবার, কলেজ থেকে চারবার, আর আমরা এসছি 5-6 বার,
আটবার, আর তোমার সঙ্গে বাকি ছবার, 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 8 আর 6 14, আর এবার নিয়ে 15 বার।
15 বার। এই নিয়ে দীঘা এলো 15খানা হোটেল। না একটা হোটেলে তো আমরা দুবারও থেকেছি। গাড়িটা কেমন খতর খতর করছে, বললো পাল্টে দেবে।
কালকে তো দেবে।
এইগুলো আবার একটু দূরে দূরে বলো, এই হোটেলগুলো, এই হোটেলগুলো।
আগে তো এইটা সি বিচ ছিল, এই যে এই সোজা গেলেই সি বিচ ছিল, ওইদিকে তখন ছিল না।
ওল্ড দীঘা এসে আমরা প্রথমে চলে এলাম বাজারে। বাবা এখন কি মাছ খাবে সেই নিয়ে চিন্তিত খুব। তো যাচ্ছি এখন মাছ বাজারের দিকে। এখান দিয়ে মাছ নিয়ে একেবারে রান্না করতে দিয়ে যাবে, যাওয়ার সময় নিয়ে যাবে। চিংড়ি মাছের দিকে তাকিও না, আমি খাবো না কিন্তু। এই দেখ কত ফিশ মাম্মা,
ওই বড়টা
কি সুন্দর করে সাজানো সুহানি।
কতটা ওজন?
ওল্ড দীঘায় এলে একটু ওই মাছ বাজারে আসবে। মাছ বাজার না, এই দেখো ক্র্যাব। ওই দেখি মাছটা একটু দেখান, কতটা ওজন হলো? 420। কেটে নাও, কেটে নাও।
তাহলে 300 টাকা না, 300 টাকা না, কাটতে হবে। দাঁড়াও, তাহলে সেইটা একই হলো, যে নেবে কেটে দেবে।
চারিদিকে শুধু পমফ্লেট মাছের ছড়াছড়ি। কোথায় যাচ্ছিস? এই পমফ্লেট মাছগুলো দেখো কত বড় বড়। এই যে কোথায় যাচ্ছ? যেও না মামা, নাচ করছি। আর এখান থেকে মাছ মাংস কিনে মাংসের দোকান এই ভেতরে সব, এই যে রান্নার দোকান দেখো, সব এই রান্না করে দেয় মাসি রান্নার দোকান। এটা খুব ভালো, আমরা আগের বারেও করেছিলাম এদের কাছ থেকে। আগের বারে মানে অনেক দিন আগেই, 2 বছর প্রায় হয়ে গেছে। তো বাবাই হয়তো ওখান থেকে নিয়ে এখানেই রান্না করতে দেবে। বাবা এই পমফ্লেট মাছটা এই মাসি রান্নার দোকানে দিয়ে গেল।
ওল্ড দীঘায় চলে এলাম। তো আমার মেয়ে সেই মাথা খেয়ে ফেলছে, জানো না, আগের পুরনো ভিডিও দেখেছিল, সেই আমি এই গাড়িটা চাপবই চাপবো। এই দেখো উঠে পড়েছে, পাগল করে দিচ্ছে। বাবাই বলছে চলো চা খেয়ে যাও। আমি বলছি, আগে ওকে চাপিয়ে দাও তারপর অন্য কথা। মাকে খুঁজছো না, মা কোথায়, মা কোথায় খুঁজছো? হ্যাঁ মাকে খুঁজছিলে? চলো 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 চলো, এই রাস্তাটা দিয়ে না আসবে না ওপরটা। বাচ্চাদের এইগুলো কি মজা লাগে না। আমার মেয়ে দীঘা এলে এটা চাপবেই, আর এমনিতে ওই হাইল্যান্ড পার্কে গেলেও এটা চাপবে। আমরা আছি ওল্ড দীঘায়, এই যে বিশ্ব বাংলার যে এটা আছে লোগোটা, এখানটাতে আছে, এই যে দীঘা লেখা আছে দেখো উল্টো দিক দিয়ে। নিউ দীঘার থেকে জানো তো অ্যাকচুয়ালি ওল্ড দীঘায় মানে ঘুরতে ভালো লাগে, আর থাকতে ভালো লাগে নিউ দীঘায়। ভোজপুরি গান শুনতে শুনতে সুহানি আসছে, দেখো কি এক ভোজপুরি গান চালিয়েছে। ভালো লাগছে, ভালো লাগছে? যাও, আমি এখানে দাঁড়াচ্ছি, হ্যাঁ যাও। এত বড় গাড়িটা কি করে বাইকে করে নিয়ে চলে এলো। আয় নেমে আয়, নেমে আয়। আমরা এই যে সমুদ্রের পাড়ে বসে আছি, বাবাই ওই যে ওখানটায় বসে খাচ্ছে, ভেলপুরি খাচ্ছে। এবার আমার মেয়ের খুব ইচ্ছা হচ্ছে এখানটায় এসে বসার, তাই না মাম্মা? ওই জন্য আমরা এখানটায় এসে বসেছি আমি আরও। এই দেখো আস্তে আস্তে জলটা কত এগিয়ে আসছে। এই যে সামনে সমুদ্র, এত ভালো লাগে না আমার দেখতে। দেখো এই জায়গাটা কি সুন্দর হচ্ছে, ক্যামেরায় কি ধরা পড়ছে, চোখে যা ধরা পড়ছে, দেখেছিস মাম্মা? আস্তে আস্তে জলটা এগিয়ে আসছে, দেখবি একটু পরে এই পর্যন্ত চলে আসবে।
তখন ওখানে
ডাকো বাবাকে, ডাকো।
বাবা
ট্রাইপডটা না, তুমি যেও না, পড়ে যাবে। দীঘায় এই ওল্ড দীঘায় অন্তত কম লোক আছে, নিউ দীঘায় তো প্রচুর ছিল দেখছিলে। ট্রাইপডটা আনবে। এই দেখো শনি আবার চলে এলো, চলে এলো, চলে এলো। কি চা? লিকার চাই খাবো।
আবার এসছে, আবার এসছে। ওই গানটা একটু কর মাম্মা। সাগর পাড়ে আইসা মার মাতাল মাতাল লাগে। এই দেখো কি মজা করছে ও।
এই না, এই না, সুহানি,
ওইটা দিচ্ছে মানে চিপস দাও না,
এটা খাও না।
চিপসটা দাও। এখানে দেখো এই মাছগুলোকে এইভাবে রেখেছে, তারপর যে কিনবে ফ্রাই করে দেবে। কত রকম মাছ আছে। আমি যদিও আবার দীঘাতে এতবার এসেছি কোনোদিনই খাইনি। এটা অক্টোপাস।
দুটো
নিচে একটা পুল তো আছে, তখন দেখছিলে, এটা একদম রুপটপে। শোনি নামবি নাকি? তবে এটা পে করতে হবে পার পার্সন 500 টাকা করে 1 ঘন্টার জন্য। তো এখন এটা আমরা দেখতে এলাম জাস্ট রুপটপটা,
এটা তো খুব সুন্দর মা। কাল না, এটা পরশু।
কিন্তু
ঠিক আছে, আপেরটা ওই কনফারেন্স আছে।
ওইদিকে বাফেট।
হ্যাঁ
দেখো মাছতলার ওপরে উঠেছি, ওই দূরে লাইটগুলো দেখছো, ওটাই সমুদ্র। ওই গাড়িটা কি সুন্দর যাচ্ছে বাবাই। ওইটা সেই এর গাড়ি না, ঢেউ সাগরে বাবাই? ঢেউ সাগরের ওই গাড়িটা না, যেটা ওই ঢেউ সাগরের মধ্যে চড়ে?
হ্যাঁ
ওই যে দূরে গাড়িটা যাচ্ছে, ওটা ঢেউ সাগরের মধ্যে চলে না?
হ্যাঁ হ্যাঁ, ঢেউসাগরে চলে এখান দিয়ে।
চলে, তাই বলছি।
হ্যাঁ, ঢেউসাগর তো ওইটা,
ওইটা ঢেউ সাগর সামনে, এই যে।
ওই যে পার্ক মতো, ওটা কালকে যাবো ওখানে,
আর যাবো না ঢেউ সাগরে, অনেক গেছি, আর ভাল লাগে না।
মনে হয় ভালো লাগবে।
ও মামা কি দেখছো মন দিয়ে?
এখানটা কিন্তু অ্যাকচুয়ালি রাতেই ভালো লাগে বলো।
কিন্তু রাতে ঠান্ডায় কে নামবে গো? বাবা এটা বলো একটু।
এটা হচ্ছে মানে এখানে পার হেড চার্জ 500 টাকা করে ঘন্টায়।
ঘন্টায়
এবার বাদ না, তুমি যে পড়ে যাবে, দিতে যেও না। ওর নেবে না, আমাদের দুজনের নেবে। ধরো 1000 টাকা, সেই 1000 টাকাটা ওদের কাছে দিতে হবে। সেই 1000 টাকার খাবার এখানেই খেয়ে যেতে হবে।
এখানেই খেয়ে যেতে হবে, নিয়ে যাওয়া যাবে না।
হ্যাঁ, রুমে তুমি নিয়ে যাওয়া যাবে না। সে তুমি যা খাও, কোল্ড ড্রিঙ্কস খাও, চিকেন পপকর্ন খাও, যাই খাও, সেটা দেখতে হবে, ওটাও দেখতে হবে।
তাহলে দামও সেরকমই থাকবে। আমরা রুমে ঢোকার আগে এখানটায় এটা দেখতে এলাম। আসতে না মশুয়ানি, আমি তো একবার করলাম, হচ্ছেই না। দেখো বাবা মেয়ে কখন প্ল্যান করে, আজকে যেহেতু আমার বার্থডে তো কেক নিয়ে এসছে। কখন নাকি প্ল্যান করা ছিল, তখন বাবাই বেরিয়েছিল, ওই যে যখন আমরা রেস্ট নিচ্ছিলাম, বেরিয়ে গিয়ে একটা কেক নিয়ে এসছে বাবা।
বুড়ো বয়সে বার্থডে সেলিব্রেট করবে। কে রে বুড়ো হয়েছে? কেকটা তো মনে হচ্ছে আমার মেয়েই কাটবে।
তোমার তো আরেকটা ছুরি আছে, তুমি তো আরেকটা আমার জন্য নিলে? হ্যাঁ।
দুজনের জন্য। না, তুমি ধরো, তুমি দিচ্ছ, তুমি বলবে হ্যাঁ হ্যাপি বার্থডে। দেখি আমার দিকে ফেরাও, দাঁড়াও, কেক থেকে শুরু করো।
মেয়েকে ট্রেনিং দেওয়াচ্ছে, পড়ে যাবে।
না, কি লেখা দেখি কেকটা? হ্যাপি বার্থডে কি লেখা? AMMU, মানে কি? আম্মু।
Happy birthday.
Thank you মাম্মাম।
এ নাও, দুজনের জন্য দুটো নাইফ।
করে কাটবো আমরা, ঠিক আছে? সরে এসো। পাপাকে নেবে না?
না কাটো। হ্যাপি বার্থডে Sahana. Suhani হামু দাও,
জ্বললো না,
বাইরের ভিউটা দেখাও।
আসবে না কেক, ছাড়ো।
হ্যাঁ, এটা একটু সরালেই আসবে তারা। এটাকে এরকম ভাবে সরাও। এই দেখো বাইরের ভিউ, সুন্দর ভিউ কিন্তু। এইরকম ভিউতে বসে এই যে দুজন মিলে বার্থডে সেলিব্রেশন করছে। সনি বলে দাও কি কি বলতে চাও, বলে দাও।
বলছে হ্যাপি বার্থডে আম্মু, আমি আর পাপা ট্রেনে এটা প্ল্যান করেছিলাম, তোমাকে বলিনি। Thank you আম্মু। চলো, হ্যাপি বার্থডে আম্মু, হ্যাপি বার্থডে আম্মু।
বার্থডে Sahana.
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। চলো, কাকে আগে খাওয়াবো? আম্মুকে? বাও, আম্মু একটু খেয়ে দেখলাম। বাবাই নেই না,
সুহানি ধরো, আমি একটু আম্মুকে খাইয়ে দিই, তুমি ফোনটা ধরো।
তুমি খাও,
আমি খাইয়ে দিই আগে। না দাঁড়া, আমি খাইয়ে দিই।
ধরো না,
হ্যাপি বার্থডে সুহানি, এসো সুহানি এসো। এ নাও।
বিছানায় পড়বে। বাটি নিয়ে এসছে দেখো আবার।
এইরকম একটা 8-10 একটা লিস্ট করে তাদেরকে
আমা খেয়ে নেবে, চলে এসো, খাবার দিয়ে দিয়েছে।
যদি শেষ হয়ে যায় তাহলে তুমি কেন দিতে পারবে?
খাবে না? খিদে পেলে বলো, আমি খেয়ে নাও তাহলে।
আরে তোমরা খেয়ে নাও।
আমরা কেন, আগে তুমি খাও, তুমি ঘুমাবে বললে তো। হ্যাঁ,
আর ঘুম পাইনি, আমি এসব দেওয়ার জন্য ওরকম করছিলাম তখন।
রাত্রে হোটেল থেকে এই যে এক প্লেট স্যালাড, বাটার চিকেন আর বাটার নান নেওয়া হয়েছে, সাথে ওই পমফ্রেট মাছটা আছে, তো ওই জন্যই এটুকুই খাবার নিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলিং।
মেয়েকে খাইয়ে নেবো, আমার মেয়ের খুব জোর ঘুম পেয়েছে, পারছে না আর, ওকে খাইয়ে আগে ঘুম পাড়াবো।
একদম একদম।
বাটার নানটা খেতে পছন্দ করে খুব,
আপনি সেটাই বলছেন, আমার সাইডও দেখবেন, দেখে কাউকে কিছু বলার দরকার নেই, আমাকে চুপচাপ রিপোর্ট করবেন।
ওই জন্য ওকে খাইয়ে নিই। রাইস টাইস আর নিইনি রাতে, ওই পমফ্রেট মাছটা আছে দেখি।
আমি তো ওই জন্যই আপনাকে ডেকে সব বললাম। ইচ্ছাকৃত সেটা তো দেখুন।
আর এই পমফ্রেট মাছটা এই যে এরকম করে দিয়েছে, একটু শুকনো শুকনো করে, দেখেছো? এটা তো আমার মেয়ে খাবে না, কারণ এতে প্রচুর পরিমাণে ঝাল দেওয়া।
সেটাই।
মেয়েকে খাইয়ে দিলাম, খাইয়ে এই যে শুয়ে পড়েছে, এখনো নাইট ড্রেসটা পরানো হয়নি। আর আমরাও সেই তালে খেয়ে নিচ্ছি, খেয়ে শুয়ে পড়বো। কাল রাতে আমি একটুও ভালো করে ঘুমাইনি, খুব কষ্ট হচ্ছে, চোখ জ্বালা করছে। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি। কালকেও তো আমরা দীঘাতেই থাকবো, দেখা যাক অনেক কিছু প্ল্যান করছি কি কি করতে পারি, তো সেটা তোমরা পরে দেখতেই পাবে। তো ভিডিওটা এখানে এন্ড করি, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye. Bye করো। শোনা, ঘুম পেয়েছে।